Yono SBI স্টেট ব্যাংকের এই অ্যাপসটি ব্যবহার করে আমরা আমাদের অ্যাকাউন্টের বা আমাদের ব্যাংকিং রিলেটেড যাবতীয় কাজগুলো আমরা ব্যাংকে না গিয়েও আমরা বাড়িতে বসেই আমাদের মোবাইল থেকেই Yono SBI এই অ্যাপসটিকে ব্যবহার করে খুবই সহজেই আমরা করে নিতে পারবো। আর এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাদের ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, আমরা বাড়িতে বসেই খুবই সহজেই আমাদের মোবাইল থেকেই করে নিতে পারবো। এবং ইনস্টল করে নিয়ে আমরা আমাদের ব্যাংকিং রিলেটেড যাবতীয় কাজগুলো থেকে শুরু করে আমাদের কাছে যদি এটিএম কার্ড নাও থাকে তাহলে কিন্তু আমরা এই অ্যাপসটিকে ব্যবহার করেই এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করা থেকে শুরু করে যাবতীয় কাজগুলো কিন্তু আমরা করে নিতে পারবো। তো কিভাবে এই অ্যাপসটি আমরা আমাদের মোবাইলে ইনস্টল করব বিস্তারিতভাবে দেখে নেব আমরা এই ভিডিওতে। আর তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখবেন। তো Yono SBI এই অ্যাপসটি আমাদের মোবাইলে ইনস্টল করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করে এইখানে সার্চ বারে Yono SBI এইটা লিখে সার্চ করতে হবে। YONO SBI banking and lifestyle, দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লেখা আছে। এই অ্যাপসটিকে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য জাস্ট পাশের দিকে যে ইনস্টল লেখা আছে এইখানে ক্লিক করলেই দেখুন ইনস্টল হওয়া শুরু হবে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের মোবাইলে Yono SBI অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। এবং ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ওপেন অপশন আসবে, অথবা ইনস্টল হয়ে গেলে দেখুন হোম পেজে Yono SBI এর আইকন শো হবে। তো এইখান থেকেও আমরা এই অ্যাপসটিকে ওপেন করে নিতে পারবো। প্রথমবার ওপেন করার সময় দেখুন লেখা উঠেছে you only need one YONO SBI। তো ইনস্টল প্রসেস শুরু হওয়ার জন্য কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন আমাদের মোবাইলে অপশন আসবে allow YONO SBI to access this device location. তো এইটা আমরা হোয়াইল ইউজিং the apps লেখা আছে, এইটা আমরা অ্যাপস পারমিশন দেব বা Yono SBI এর লোকেশন অ্যাক্সেস পারমিশন আমরা অন করব। দেখুন অপশন এসেছে YONO registration, please select the process. প্রথমে দেখুন দুটো অপশন আছে, existing SBI customer, new to SBI। তো আমাদের যেহেতু আগে থেকে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তো তাই আমাদেরকে প্রথম অপশন এক্সিস্টিং SBI customer লেখা আছে এইখানে আমাদেরকে টিক করতে হবে। টিক করার পরে দেখুন আবার অপশন এসেছে allow YONO SBI to make and manage phone calls, দেখুন অপশন এসেছে, এটা আমাদেরকে অ্যালো করতে হবে। তো সেই জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। এরপরেই দেখুন আমাদের সামনে এই অপশনটি আসবে, দেখুন লেখা আছে সিলেক্ট সিম। তো আমাদের মোবাইলে যদি একটি সিম কার্ড থাকে তাহলে দেখুন আমাদের সামনে একটি সিম কার্ডের অপশন আসবে, আর যদি একাধিক সিম কার্ড থাকে তাহলে দেখুন একাধিক সিম আমাদের সামনে দেখুন আসবে। তো এইখানে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের অ্যাকাউন্টের সাথে যে সিম লিঙ্ক করা আছে সেই সিম আমাদেরকে এইখানে সিলেক্ট করতে হবে। তো আমার এই মোবাইলে যেহেতু একটি সিম কার্ড আছে এবং এই সিম কার্ড আমার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে, তো জাস্ট আমাকে এইখানে এটা সিলেক্ট করে নিতে হবে। এবং সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখুন নেক্সট লেখা আছে, এই নেক্সটের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে।
দেখুন নতুন অপশন এসেছে allow YONO SBI to send and view SMS messages। এই অপশনটিকেও আমাদেরকে অ্যালো করতে হবে। অ্যালাউ করার সাথে সাথে দেখুন টাইম অপশন আসবে এবং এইখানে আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ড পরেই দেখুন আমাদের সামনে অপশন আসবে রেজিস্ট্রেশন। দেখুন প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট ডিটেলস। তো এইখানে আমাদেরকে আমাদের যে অ্যাকাউন্টের yono SBI করতে চাইছি সেই অ্যাকাউন্ট নম্বর আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পর নিচে দেখুন লেখা আছে ডেট অফ বার্থ। তো এইখানে আমাদেরকে আমাদের ডেট অফ বার্থ এন্টার করে নিতে হবে। ডেট অফ বার্থ এন্টার করার জন্য পাশের দিকে দেখুন ক্যালেন্ডার মতো দেওয়া আছে, ক্লিক করার পরে দেখুন সিলেক্ট ডেট অপশন আসবে। তো প্রথমেই আমাদেরকে আমাদের জন্মসাল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার জন্য দেখুন 2023 লেখা আছে, এইখানে ক্লিক করলে দেখুন জন্মসালগুলো আসবে। তো এই সমস্ত অপশনগুলোর মধ্যে আমাদের যত সালে জন্ম হয়েছে তত সাল আমাদেরকে এইখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের যে মাসে জন্ম সে মাস আমাদেরকে সিলেক্ট করতে হবে এবং মাস সিলেক্ট করে নেওয়ার পর যত তারিখে আমাদের জন্ম তত তারিখের উপর আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ডিটেলসে অ্যাকাউন্ট নম্বর এবং আমাদের ডেট অফ বার্থ সঠিকভাবে এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন নেক্সট অপশন আছে, এই নেক্সটের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এই অপশনটি আমাদের সামনে আসবে, you already have an active SBI internet banking facility, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টে ইন্টারনেট ব্যাংকিং ফ্যাসিলিটি বা ইন্টারনেট ব্যাংকিং রেজিস্টার করা আছে। তো এইখানে আপনার যদি স্টেট ব্যাংকের নেট ব্যাংকিং আপনি এখনও পর্যন্ত রেজিস্টার না করে থাকেন তাহলেও আপনি আপনার মোবাইল থেকে স্টেট ব্যাংকের নেট ব্যাংকিং খুবই সহজেই রেজিস্টার করতে পারবেন। তো কীভাবে রেজিস্টার করবেন দেখার জন্য ভিডিও শেষে ভিডিও শো হবে অথবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আমাদেরকে এইখানে প্রসেস লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নতুন অপশন এসেছে, দেখুন লেখা আছে লগ ইন। এখন আমাদের SBI ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং বা নেট ব্যাংকিং রেজিস্টার করা আছে ওই নেট ব্যাংকিংয়ের ইউজার নেম আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে এবং ইউজার নেম সঠিকভাবে এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন লেখা আছে এন্টার পাসওয়ার্ড। তো এইখানে আমাদেরকে আমাদের নেট ব্যাংকিংয়ের যে পাসওয়ার্ড আছে বা লগ ইন পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ড আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন লেখা আছে রেফারেল কোড এবং দেখুন পাশে লেখা আছে অপশনাল। রেফারেল কোড যদি আপনার জানা থাকে তাহলে আপনি এইখানে এন্টার করে নেবেন, আর জানা না থাকলে আপনার এইটা এন্টার করার প্রয়োজন নেই। তো নেট ব্যাংকিংয়ের ইউজার নেম এবং পাসওয়ার্ড সঠিকভাবে এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন অপশন আছে সাবমিট, এই সাবমিটের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে দেখুন সেভ অপশন আমাদের সামনে আসবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আমরা আমাদের পাসওয়ার্ড সেভ করতে চাইছি না, তো আমরা এইখানে not now বা নেভার অপশন আসবে, তো এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। দেখুন অপশন এসেছে এন্টার ওটিপি, অর্থাৎ আমাদের রেজিস্টার মোবাইলে দেখুন একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে। দেখুন ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি এসেছে, তো আমাদেরকে এই ওটিপি দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার ওটিপি লেখা আছে, এইখানে আমাদেরকে এন্টার করতে হবে। ওটিপি সঠিকভাবে এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন নেক্সট লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে।
নেক্সট করার পরেই নতুন অপশন আমাদের সামনে আসবে। এইখানে আমাদেরকে 6 সংখ্যার এমপিন সেট করতে হবে। অর্থাৎ আমরা যখন Yono SBI open করব তখন এই 6 সংখ্যার এমপিনের মাধ্যমেই আমরা এই Yono SBI অ্যাপসটি ওপেন করতে পারবো। তো তার জন্য প্রথমে আমাদেরকে এমপিন সেট করতে হবে। এমপিন সেট করার জন্য নিচে দেখুন নেক্সট লেখা আছে, এই নেক্সটের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। দেখুন অপশন এসেছে সেট এমপিন। তো এইখানে আমরা আমাদের নিজের পছন্দ মতো যে কোনো 6টি সংখ্যা আমাদের এমপিন হিসাবে আমরা সেট করতে পারবো। এমপিন সেট করার জন্য জাস্ট আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখুন কিবোর্ড ওপেন হয়ে যাবে। তো আমাদেরকে জাস্ট আমাদের নিজের পছন্দ মতো যে কোনো 6টি সংখ্যা আমরা আমাদের এমপিন সেট করার জন্য এন্টার করতে হবে। 6টি সংখ্যা এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন অপশন আছে রি এন্টার নিউ পিন, অর্থাৎ আমরা এইখানে যে 6টি সংখ্যা এন্টার করলাম ওই 6টি সংখ্যা কনফার্ম হওয়ার জন্য আরও একবার আমাদেরকে নিচে এইখানে এন্টার করতে হবে। এন্টার করে নেওয়ার পর নিচে দেখুন অপশন আছে নেক্সট। তো আমাদেরকে জাস্ট এই নেক্সটের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে congratulation you have successfully register. নিচে ওকে লেখা আছে, এইখানে ক্লিক করলে দেখুন Yono SBI এর হোম পেজ আমাদের সামনে চলে আসবে। হোম পেজে দেখুন সমস্ত অপশনগুলি দেওয়া আছে এবং প্রথমবার Yono SBI কিভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে এবং কি কি পরিষেবা আমরা এখান থেকে নিতে পারবো সেটা নিচে নেক্সট লেখা আছে, এইটার উপরে ক্লিক করে করে আমরা দেখে নিতে পারবো।